রাস্তা নয়, গর্তেই ভরসা সাধারণ মানুষের। মাত্র 2 বছর আগে নির্মিত সড়ক আজ বেহাল দশায়। গর্তে ভরা পয়লাপুল জয়পুর হরিনগর পূর্ত সড়কে প্রাণ হাতে নিয়ে যাতায়াত সাধারণ মানুষের। বারংবার দাবি জানিয়েও হেলদোল নেই পূর্ত দপ্তরের, অভিযোগ এলাকাবাসীর। কাছাড় জেলার পয়লাপুল জয়পুর হরিনগর পূর্ত সড়কের চিত্র এখন একেবারেই বিপর্যস্ত। রাস্তা বলতে কিছুই নেই, শুধু বিশালাকার গর্তের সারি, যার ফলে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। 2 বছর আগে নতুনভাবে নির্মিত হলেও নিম্নমানের কাজের কারণে ভারী যানবাহনের চাপে আজ বেহাল অবস্থায়। পয়লাপুল 37 নম্বর জাতীয় সড়ক থেকে আরম্ভ হওয়া সড়কটি প্রথমেই একেবারে বিধ্বস্ত। বৃষ্টিপাত হলে তো সড়ক নয়, যেন পুকুরে পরিণত হয় পুরো পথ। এছাড়া কনকপুর প্রথম খণ্ড দলইছড়া থেকে ধরমপুর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার সড়কের বেশিরভাগ অংশে রাস্তাই নেই। রাস্তার উপরে পুকুর সম গর্ত রয়েছে, অথচ এই সড়কের পাশেই রয়েছে বেশ কয়েকটি স্কুল, একটি মাদ্রাসা সহ একটি সমবায় সমিতিও। সাধারণ মানুষ নিজেদের সন্তানদের স্কুলে পাঠিয়ে চিন্তায় থাকেন। বিপর্যস্ত এই সড়কের কারণে প্রায়ই দুর্ঘটনা লেগেই থাকে। ব্যস্ততম এই এলাকায় একমাত্র সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করছেন। কয়েকশো গাড়ি চলাচল করে এই সড়ক দিয়ে, কিন্তু বেহাল এই সড়ক মেরামতির কাজে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি সংশ্লিষ্ট পূর্ত বিভাগকে। জনসাধারণের পক্ষ থেকে সড়ক মেরামতি করার জন্য স্মারকপত্র প্রদান করা হয়েছিল লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্তকে, কিন্তু 2 মাস অতিক্রান্ত হওয়ার পরেও বিভাগীয় তরফে কোনো হেলদোল চোখে পড়ছে না সাধারণ মানুষের। এই সড়কটি দিয়ে প্রাণ হাতে নিয়ে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীকে।
জায়গা জায়গায় এমন গাতা যে গাড়ি চালানো যায় না। প্রথমে পয়লাপুরে এমন অবস্থা, পয়লাপুরে জয়পুর রোডে এমন অবস্থা, ডেলি গাড়ি একটা একটা পাল্টি মারে, এখানে গাড়ি চালানো যায় না। হ্যাঁ, অত বড় বড় লরি চলে এখানে, কোনো কেউ ডিপার্টমেন্ট, কোনো নেতা মন্ত্রী কেউ দেখে না। অতদিন থাকি আমাকে বিগত 6 মাস থাকি এইরকম চলে। আমরা অতদিন থাকি দেখিয়া দেখিয়া আছি, কেউ এখানে চোখ দেয় না। সবাই আশাপাশা যায়, অফিসারগুলা যায়, মন্ত্রী যায়, কেউ এখানে দেখাশোনা করে না। আজকে আমরা আগামী দিনে দুর্গা পূজা আছে, আর এই রাস্তার হাল এই যে গাড়ি চলাচল যেতে পারে না, তো মানুষ চলাচল কেমনে যাবে? এমন দুর্দশা আছে আমাদের জয়পুর রোড। আমরা সবাই অনুরোধ যে আমরা এমএলএ কৌশিক রায় স্যারের আমরা বক্তব্য রাখলাম যে তাই একটু এই রাস্তার চোখ দেন, একটু পরিবর্তন করেন, যে সামনে দুর্গা পূজা আসছে, রাস্তাটা একটু আমরা কৌশিক রায় স্যার আমরা একটু এগুলো হেল্প করলে আমরা রাস্তাটা ভালো হয়ে যাক। এইটাই আমরা অনুরোধ যে আমরা রাস্তাটা একটু ভালো করে, একটু সুন্দর করে লেভেলিং করে দেন।
এটা রাস্তা আজকে প্রায় 6-8 মাস থাকি সেম কন্ডিশন।
আর দেওয়া হচ্ছে না।
এটা তো কোনো সরকারি কোনো কাজ ফেসিলিটি এখনো আমরা এখানে পাইয়ার না। খুব এটা রাস্তা আজকে প্রায় 7-8 মাস থেকে এরকম গর্ত হইয়া রয়েছে। আমরা তো সরকারি কোনো সাহায্য পাইয়ার না যে এটা কোনো রিপেয়ারিংয়েরও কোনো কিছু করিয়া দেওয়া হওয়ার না। এরপরে ডেইলি চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়, টুকটুকি প্যাসেঞ্জার লইয়া পাল্টি মারে। হ্যাঁ, এরপরে বাইকওয়ালা ডেইলি চারটা পাঁচটা পরে গাতাত বড় বড় গাতা হইয়া রয়েছে। তারপরে এটা পয়লাপুল পয়েন্ট থাকি লইয়া হরিনগর পর্যন্ত রোড একদম খুব বেহাল অবস্থায় রোড আর কি। সামনে স্কুলও আছে, এরপরে গাড়ি হয়তো দেখুন বাজারহাটও যাওয়ারও বহুত অসুবিধা। স্কুল স্টুডেন্টরাও যাওয়ার সময় এটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার প্রায় কত দুর্ঘটনা হওয়ার আর কি। কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও কোনো সাহায্য পাওয়া যায় না। প্রায় সময় একটা অ্যাম্বুলেন্সও আইতে হইলে যাওয়ার সময় বহুত সময় লাগে, ইমার্জেন্সি একটা অ্যাম্বুলেন্সও আইতে পারে না। প্রায় সময় যদি কোনো বাড়িতে আগুনও লাগে তবু ইয় না সময় মতো। হ্যাঁ, পুলিশ প্রশাসনের তাকেও কোনো বড় অফিসার একজনও দৌড়িয়া ওসি স্যারও বলা আইতে তাই আইতে পারত না।